ইতিহাস সাক্ষী হলো, পায়ে পায়ে স্বপ্ন এলো, কাঁটাতার টপকালো ফুটবল। রক্তে ছিল যে লাল, জ্বললো হলুদ মশাল, ফেলে আসা স্মৃতিটা সম্বল।
তো hey guys, welcome to another vlog. আজকে আমি যাবো কোথায় জানো? যেখানে আমি ছোটবেলায় প্রচন্ড পরিমাণে বাদক ছিলাম, যেখানে আমি ছোটবেলায় মানুষের মতো মানুষ হয়েছি। তো যাব আমাদের রামেশ্বরপুর হাই স্কুল মাঠে একটি ফুটবল টুর্নামেন্ট দেখতে। তো চলো যাওয়া যাক, let's go. Guys, finally আমি চলে যাচ্ছি স্কুলের সামনে, দেখতেই পাচ্ছ। তো চলো ঢুকে কথা হচ্ছে। তো স্কুলে ঢোকার সাথে সাথে ছাদে উঠে পড়লাম খেলা দেখার জন্য। তারপরে ওই দুই দলকে পরামর্শ দিতেছিল রতন ভাই, আরো বেশ কয়েকজন দর্শকদের সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। তো খেলা শুরু হওয়ার আগেই দুই দল ভাগাভাগি হয়ে পরামর্শ করতেছিল কিভাবে মাথা ঠান্ডা করে জয় নিয়ে আসতে হবে। তো ফাইনালি খেলা শুরু হয়ে গেল 9 এবং 10-এর মধ্যে। তো চলো খেলার সুন্দর মুহূর্তগুলো উপভোগ। তো কোন কোন টিম খেলতেছে আমি আদৌ কিছু জানি না, টিমের নামগুলো শুধু এতটুকু জানি, একটা দল 9 আর একটা দল 10। তো যাই হোক, খেলাটা কিন্তু জমজমাট হচ্ছে, দেখেন কাদর ভিতরে। তো আপনারা কমেন্ট করেন কোন দল জয় নিতে পারে। বাই the way, তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু নতুন ব্লগিং শুরু করছি, সবাই বেশি বেশি শেয়ার করে পেজটাকে ফলো করে দিবেন। তো যাই হোক, আবার ভিডিওতে চলে আসি। আমাকে কিন্তু খেলাটা খুব সুন্দর লাগতেছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাবেন।
Good, do you take it? Do you break it up when it hurts? But it hurts so good, can you say it?
তো যাই হোক, আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের স্যার ম্যাডামকে এত সুন্দর খেলা আয়োজন করার জন্য। গাইস, এখানে একটা গোল হয়েছিল, আপনাদেরকে ফুটেজটা দেখাতে পারিনি, এই জন্য সরি। এছাড়াও আমি অনেক গর্বিত, কারণ এখানে থেকে আমি এসেছি, পাশ করেছি। তো যাই হোক, আবার ভিডিওতে চলে এসেছি। আসলে স্কুলটা কিন্তু খুব বেশি মিস করি, তার সঙ্গে স্যার ম্যাডাম বন্ধু বান্ধব সবাইকে অনেক বেশি মিস করি। ইচ্ছা হয় যদি আবারও স্কুলের জীবনটা ফিরে পেতাম। সর্বশেষ স্যার ম্যাডামদের উদ্দেশ্যে একটাই কথা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, নেক হায়াত দান করুক। তো যাই হোক, এখন আর ভয়েস ওভার না দিই, মিউজিকের তালে তালে সবাই ভিডিওটা এনজয় করুন। খেলাটা প্রায় হাফ টাইম শেষ করে সবাই রেস্ট নিতেছে। হাফ টাইমের পরের ক্লিপগুলো আমি নিতে পারিনি, এই জন্য সবার কাছে দুঃখিত। তো চলুন বেশি কথা না বলিয়ে হাফ টাইমের পরের ক্লিপগুলো প্লান্টিকের মাধ্যমে এনজয় করি।
যাই হোক, পেনাল্টির ক্লিপের সর্বশেষে দশম শ্রেণীরা জয়লাভ করে।